আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। স্টাইল গার্লসের সুপার হিট একটা কালেকশন আজকে দেখাবো, যেটা হচ্ছে এই যে স্মোকি ডিজাইনের গাউনটা, তাই না?
জি
এগুলোর মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আছে। এটা কিন্তু ডিজাইন একটাই স্মোকি, বডিটা সম্পূর্ণ স্মোকি, আঠাশ ত্রিশ বত্রিশও পড়তে পারবেন, আবার ম্যাক্সিমাম হচ্ছে চুয়াল্লিশ প্লাস, ছেচল্লিশও হবে। হাতাটাও স্মোকি, লম্বা তো বাউন্ন চুয়ান্ন, তাই না? ওকে, বাউন্ন চুয়ান্ন, বডি তো বলেই দিলাম। আর কাপড়টা সফট জর্জেট কাপড়, ভিতরে ইনার থাকবে। কালারগুলো আমরা এক এক করে দেখাই, প্রত্যেকটা ড্রেসে অনেকগুলো করে কালার হবে। দেখেন এই যে এটা একটা কালার আছে স্কাই ব্লু কালার, খুব সুন্দর দেখতে কিন্তু। এই যে একদম হালকা একটা স্কাই ব্লু কালার, এটার প্রাইস কত পড়ছে?
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, দেখেন কি সুন্দর একটা কালার। এটার প্রাইস কত পড়বে?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে, এটা আরেকটা প্রিন্ট থাকবে, সেম দাম মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
দেখেন কালার প্রিন্ট কি সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ। দেন এটা আছে খুবই সুন্দর একটা কালার, যেটা বটল গ্রিনের মধ্যে আছে, আর দামটা পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
ওকে, নেক্সট আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা, দেখেন এটা অনেক সুন্দর, প্রাইস একই ব্ল্যাকের উপরে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এটা একটা কালার থাকছে, প্রাইসটা সেম পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ।
জি, এক হাজার পঞ্চাশ।
ওকে, এটা দেখেন অনেক সুন্দর, সেম প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
ওকে, দেন এটা একটা আছে দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস একই থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
জি, এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা তো খুবই সুন্দর একটা কালার, হালকা পাউডার ব্লু টাইপের, এবং প্রিন্টটাও সুন্দর, দামটা সেম মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
আরেকটা কালার আপনারা পাবেন যেটা হচ্ছে এইটা, লাস্ট ওয়ান, প্রাইসিং এক হাজার পঞ্চাশ টাকা।
জি, এক হাজার পঞ্চাশ।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলবেন স্টাইল গার্লস তিনশো পঁচাত্তর লেভেল তিনশো মুখের চারতলাতে, ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।